আসসালামু আলাইকুম, technical azad পরিবারের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমাদের ফেসবুক নিউজ ফিডে মাঝে মাঝে এমন কিছু অশালীন বা অশ্লীল ছবি ভিডিও চলে আসে, যখন ছোটরা বা অন্য কেউ আমাদের সেই ফেসবুকে প্রবেশ করে তখন আমরা অনেক বেশি বিব্রত বোধ করি। আজকের টিউটোরিয়ালে দেখাবো কিভাবে এ ধরনের অশালীন বা অশ্লীল ছবি বা ভিডিও আসা ফেসবুক আইডিতে বন্ধ করবেন, এর পুরো টিপস অ্যান্ড ট্রিক্স। আজকের পুরো টিউটোরিয়াল জুড়ে আপনাদের সাথেই থাকছি আমি একে আজাদ। একটা কথা বলে রাখি, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে টিউটোরিয়ালটি দেখে থাকেন পেজটি ফলো করে সাথেই থাকবেন। কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক মোবাইল স্ক্রিনে। এজন্য আপনি আপনার ফেসবুক আইডিটি ফেসবুকের অফিসিয়াল অ্যাপসে লগ ইন করে নেবেন, কারণ এখানে সেটিংসগুলো ঠিকঠাক মতো পাওয়া যায়। আমি ফেসবুকের অফিসিয়াল অ্যাপসে আমার ফেসবুক আইডিটি লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার পর এরকম ইন্টারফেস চলে এসেছে। উপরে ডান দিকে কর্নারে প্রোফাইল পিকচার শো করবে অথবা থ্রি লাইন্স অপশন শো করবে, এখানে ক্লিক করে নেবেন। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। একটু নিচে স্ক্রল ডাউন করে আসবেন, সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন রয়েছে। আমি সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। উপরে সেটিংস অপশন রয়েছে, আমি সেটিংস অপশনে ক্লিক করে দিচ্ছি। সেটিংসে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। একটু নিচে লক্ষ্য করুন, প্রিফারেন্সেস এর আন্ডারে কন্টেন্ট প্রিফারেন্সেস নামে যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করে দিতে হবে। আমি কন্টেন্ট প্রিফারেন্সেস অপশনে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে এসেছে। কন্টেন্ট প্রিফারেন্সেস এর আন্ডারে সেন্সিটিভ কন্টেন্ট রয়েছে, আমি সেন্সিটিভ কন্টেন্টের উপর ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর দুটি অপশন চলে আসবে। আপনার ফোনে ডিফল্ট সেভ করা থাকবে। ডিফল্ট সেভ করার কারণেই আপনার ফোনে আঠারো প্লাস বা সেন্সিটিভ কন্টেন্টগুলো আসতেছে বা অশালীন ছবি বা ভিডিও আসতেছে। এজন্য আপনাকে অবশ্যই শো লেস সিলেক্ট করে দিতে হবে। আমি শো লেস অপশনটা সিলেক্ট করে দিচ্ছি। শো লেস সিলেক্ট করার পর একটু নিচে লক্ষ্য করুন, সেভ নামে অপশন রয়েছে, আমি সেভ অপশনে ক্লিক করে দিচ্ছি। সেভে ক্লিক করার পর এরকম একটি পপ আপ উইন্ডো চলে আসবে। নিচে ওকে অপশন রয়েছে, আমি ওকে অপশনে ক্লিক করে দিচ্ছি। ওয়েল, ফাইনালি আমার সেটিংসের কাজ শেষ। এখন আমার ফেসবুক আইডিতে আর আঠারো প্লাস কোনো ছবি বা ভিডিও আসবে না। আশা করি টিপসটি আপনাদের জন্য অনেক অনেক বেশি হেল্পফুল হয়েছে।
আজকের টিউটোরিয়ালটি যদি ভালো লেগে থাকে technical azad চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।